যারা পরে আসছেন তাদেরকে জ্ঞাতার্থে আবার বলছি, বই আগামী ক্লাস থেকে বই নিশ্চিত। যদি বই না আনেন প্রথম শাস্তি হবে এই ক্লাসে যতজন আসবে সকলকে চকলেট খাওয়াইতে হবে। এখন আপনি হয় বই আনবেন, নাহলে পকেটে টাকা নিয়ে আসবেন। এখন এইটা শুধু একটা না, যদি দেখা যাচ্ছে যে এর পরের তারিখও আনে নাই, তাহলে ভিন্ন আরো শাস্তি আছে। হ্যাঁ, জারি মামলা করবো, সমস্যা নাই, এটাও আমরা জারি মামলা করব, সব ব্যবস্থা রাখছি আমি। আগে আমি খাওয়াইতাম এখানে, এখন চিন্তা করতেছি না, এটা একটা একটা ইকোনমিক একটা ইয়ার কি। হ্যাঁ, এখন দেখি স্টুডেন্টের টাকার উপর চলতে সব। তো যাই হোক, এখন অর্ডার 6 রুল 17 অ্যামেন্ডমেন্ট অফ প্লিডিং, আরজি জবাব সংশোধন, আরজি জবাব সংশোধন। এখানে প্লিডিং শব্দ ইউজ করছে। তো প্রথমেই হেডিং এ কি বলতেছে? আরজি আর কি জবাব কি করতে পারবেন?
জবাব। সংশোধন।
তাহলে প্রথমেই আপনার মাথায় সেট আপ করেন, এই রুল দিয়ে আপনি শুধুমাত্র দুইটা জিনিস সংশোধন করতে পারবেন। কয়টা জিনিস?
দুটো।
কি কি? একটা আরজি, অর্থাৎ আপনার আরজিতে যদি কোনো ভুল হয় বা আপনার জবাবে যদি কোনো ভুল হয়, এখন আপনি ভুল হওয়া মানে এমন না যে আপনি এটা সংশোধন করতে পারবেন, এটা না।
আরজি।
এখানে সুযোগ রাখছে। সুযোগটা কি? অর্ডার 6 রুল 17 অনুযায়ী আপনি এটা যদি আরজি হয় বা এটা জবাব হয়, আপনি এটা সংশোধন করতে পারবেন। ঠিক আছে? আচ্ছা, এখন আসেন কখন পারবেন, কতদিন পারবেন, এটাকে আজীবন, এটা এখন অর্ডার 6 রুল 17-এ বলতেছে। এখানে দুইটা ইয়ার আমি পড়াবো। দুইটা ইয়ার বলতে একটা পূর্বের অবস্থা, একটা বর্তমান অবস্থা। কেন এটা আমি পরে বলছি। 2012 সালে the Code of Civil Procedure huge amendment হয়েছে, বিশাল একটা অ্যামেন্ডমেন্ট হয়েছে 2012 সালে। ওই 2012 সালের অ্যামেন্ডমেন্টের মধ্যে অর্ডার 6 রুল 17টাও অ্যামেন্ডমেন্ট করা হয়েছে। এখন আমি আপনাদেরকে আগে বলবো 2012 সালের আগের অবস্থা, অর্থাৎ সংশোধনের আগে কি ছিল, তাহলে আপনি বুঝতে পারবেন সংশোধনটা কেন করা হয়েছে। এখন আসেন সংশোধনের আগের অবস্থা কি ছিল 2012 সালের আগে। 2012 সালের আগে অর্ডার 6 রুল 17-এর যে অবস্থা, সে অবস্থাটা ছিল এরকম, একজন পক্ষ, সে বাদী হোক বিবাদী হোক, আর্জি বা জবাবে যদি কোনো ভুল হয়, সে ভুলটা সে যে কোনো সময় সংশোধন করতে পারবে। একদম জেনারেল কথা, যে কোনো সময়। অর্থাৎ আজকে রায় দিতেছে, আজকে চাইলে আপনি অর্ডার 7 রুল 17 এর কি দিতে পারবেন, পিটিশন দিতে পারবেন। কেন? আইনে আমাকে সুযোগ দিছে, আদালত আপনাকে বাধাও দিতে পারতেছে না। কেন? আইনে যেহেতু আছে, এবং আইনের সুযোগ আপনি নিতেই পারবেন, এখানে আমি আপনাকে বাধা দিতে পারবো না। হ্যাঁ, সেই সুযোগ আপনি অপকৌশল হিসেবেও নিতে পারেন, কৌশল হিসেবেও নিতে পারেন, আদালত এখানে কিছু করতে পারবেন না, যেহেতু আছে, যে কোনো সময় বলছে, যে কোনো স্টেজে বলছে। ক্লিয়ার? এখন বাঙালি সে বসতে দিলে শুইতে চায়, এই অবস্থা। অর্থাৎ সে যদি সুযোগ পায়, এই সুযোগকে সে সবচেয়ে বেশি অপব্যবহার করে। আমরা এখানে সুযোগের অভাবে ভালো মানুষ। একটা মানুষ ভালো না খারাপ সেটা প্রমাণ করতে হবে, তাকে দুইটা জিনিস দিতে হবে আগে, তারপর বুঝতে পারবে সে ভালো না খারাপ। এক নম্বর হচ্ছে তাকে টাকা দিতে হবে, দুই নম্বর হচ্ছে তাকে ক্ষমতা দিতে হবে। শুধু টাকা দিলে হবে না, ক্ষমতাও দিতে হবে তাকে। এই দুইটা দেওয়ার পর তখন বুঝতে পারবেন এই মানুষ ভালো না খারাপ, দেন বুঝতে পারবেন। এখন আপনি সুযোগ যখন দিছে, কি সুযোগ? যে কোনো সময়। এখন সুযোগ নিছে, আজকে রায় দিবে, বিবাদী বলতেছে মামলা ঠেকাও, আইনজীবী বলতেছে টাকা পাঠাও, হ্যাঁ ঠেকানোর দায়িত্ব আমার, তুমি শুধু টাকা পাঠানোর দায়িত্ব তোমার, ঠিক আছে, তুমি শুধু টাকা পাঠাও আর ঠেকানোর দায়িত্ব আমার।
শুধু টাকা টাকা।
সে কি করছে? আইনের বই খুলছে, খুঁজতেছে খুঁজতেছে কিভাবে ঠেকানো যায়, পাইছে একটা জিনিস, অর্ডার 6 রুল 17 কি যে কোনো সময় আপনি কি দিতে পারবেন, অ্যামেন্ডমেন্ট চাইতে পারবেন। এবার আরজি পড়তেছে, জবাব পড়তেছে, জবাবের একটা জায়গায় ভুল পাইছে, কি কমা পড়ো নাই, দাড়ি পড়ো নাই, হ্যাঁ আব্দুল শুক্কুরের জায়গায় হ্যাঁ আব্দুল করিম হয়ে গেছে, করিমের জায়গায় রহিম হয়ে গেছে, এই বিভিন্ন সে কি পাইছে, ভুল পাইছে।
গরিব হয়ে গেছে, ভুল পাইছে,
এবার সুন্দর করে পিটিশন রেডি করে রায়ের দিন দিয়ে দিছে। রায়ের দিন বলতেছে স্যার রায় হবে না, কেন? অর্ডার 6 রুল 17 আমার একটা পিটিশন আছে, এটা অবশ্যই মঞ্জুর করতে হবে। এখন আদালত দেখতেছে ও যে যে ভুল নিয়ে আসছে, এখন এটা তো না মঞ্জুর করলে সে উপরে করে যাবে, মঞ্জুর করলে আবার এখানে কি করতে পারবে, আজকে কোনো রায়ও দিতে পারবে না।
দিতে পারবে না।
তাহলে রায় কি হলো? ঠেকালো। কিসের বিনিময়ে?
টাকা টাকা।
টাকা না, আইনের বিনিময়ে। টাকা তো ব্রেইনের জন্য, কোথাও তো টাকা হচ্ছে সবসময় মনে রাখবেন, টাকা হচ্ছে, টাকার সাথে ব্রেইনের একটা বিশাল সম্পর্ক আছে। আপনার পকেটে টাকা থাকলে বুদ্ধি এমনি বের হয়, বুঝছেন? বুদ্ধি এমনি বের হয়, যার বুদ্ধি এমনি বের হয় না সে টাকা থাকলেও জীবনও বের হবে না, থাকলেও বের হবে। ঠিক আছে? এখন আপনার এই যে সমস্যা, এই সমস্যার সমাধান করার জন্য 2012 সালে একটা অ্যামেন্ডমেন্ট আনা হয়েছে। দেখতেছে এটা বেশি অপব্যবহার করা হচ্ছে। এখন কি করলো, 2012 সালে অ্যামেন্ডমেন্ট করা হলো। বলা হচ্ছে এখন আর আগের মতো যে কোনো সময় করতে পারবে না। বলা হচ্ছে এখন থেকে আপনি 2012 সালের পর থেকে লিখে দিছে আফটার ট্রায়াল আর কোনো অ্যামেন্ডমেন্ট পিটিশন দেওয়া যাবে না। আফটার ট্রায়াল আর কোনো অ্যামেন্ডমেন্ট পিটিশন দেওয়া যাবে না।
ট্রায়াল।
তাহলে এখানে একটা রেস্ট্রিকশন দিছে না, আগে তো কোনো রেস্ট্রিকশন ছিল না, এখন একটা রেস্ট্রিকশন দিছে। এখন রেস্ট্রিকশন দেওয়ার কারণে এখন আর আগের মতো ফ্রিকুয়েন্টলি আপনি পিটিশন দিতে পারবেন। আবার এখানে একটা তবে দিছে, হ্যাঁ, যদি ইন কেস ন্যায় বিচারের স্বার্থে যদি বেশি প্রয়োজন হয়, আদালত অর্ডার 6 রুল 17-এর পিটিশন নিতে পারবে, তবে কস্ট দিতে হবে। কি দিতে হবে? কস্ট মানে জরিমানা দিতে হবে। কস্ট মানে জরিমানা, অর্থাৎ যে পিটিশন দিবে তাকে কি দিতে হবে? আদালতকে জরিমানা দিতে হবে। তাহলে এখন জিনিসটা বুঝতে পারছেন? আগে একেবারে ফ্রিকোয়েন্টলি ছিল, এখন কিছু রেস্ট্রিকশন করে দিছে, যার কারণে এখন আর কেউ ইচ্ছা মতো কি দিতে পারে না, অর্ডার 6 রুল 17-এর পিটিশন দিতে পারবে না। এখন এখানে কথার একটা বুঝার বিষয় আছে, what is after trial? এটা কি আফটার ট্রায়াল বলতে এখানে কি বোঝাচ্ছে? এমনিতে খুশি হয়ে গেলেন? হ্যাঁ,
বিচার প্রক্রিয়া শুরু হওয়ার সময়।
পর, বিচারের আগে,
যে কোনো পর্যায়ে, যে কোনো সময়।
এডিআর এর মাধ্যমে যদি মোকদ্দমাটা নিষ্পত্তি না হয় তাহলে শুনানির প্রথম হিয়ারিং থেকে ট্রায়াল।
এডিআর পরে, প্রথম হিয়ারিং থেকে। আচ্ছা, তারপর আর কি কি আছে বলেন বলেন।
ইস্যু ঘটার আগ পর্যন্ত।
ইস্যু ঘটনার আগ পর্যন্ত হতে পারে। আচ্ছা, বলতে পারেন, সিপিসির ভিতরে তো আছে, চূড়ান্ত শুনানির পূর্বে। আচ্ছা, আর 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 কেউ বলবেন? যারা বলছেন ধন্যবাদ। এখানে আফটার ট্রায়াল বলতে বলা হচ্ছে সাক্ষী, সাক্ষী অর্থাৎ সাক্ষী শেষ বা সাক্ষী স্টেজ, মামলা সাক্ষী শেষ, আর্গুমেন্টের জন্য আছে, মামলা সাক্ষী চলতেছে, সাক্ষী সমাপ্তের পথে, এই সময়ে আপনি কোনো ধরনের অ্যামেন্ডমেন্ট পিটিশন দিতে পারবেন। আর যদি ইন কেস আদালত যদি মনে করে যে না, অ্যামেন্ডমেন্ট পিটিশনটা খুব দরকার, ইমার্জেন্সি বা এটা নিয়ে বিচারের স্বার্থে দরকার আছে, অর্থাৎ আর্গুমেন্ট স্টেজে দিছে, কিন্তু এক্ষেত্রে আদালতকে নির্দেশ দিছে কি কস্ট দিতে হবে। কি দিতে হবে? কস্ট দিতে হবে। ক্লিয়ার?
আচ্ছা, এখন আসেন আমরা কেন অ্যামেন্ডমেন্ট করব আর আমি কি বা অ্যামেন্ডমেন্ট করতে পারবো। প্রথমত আসেন আমরা অ্যামেন্ডমেন্ট কেন করব। একটা কথা মনে রাখবেন, আপনি যখন মামলা করার জন্য প্রস্তুতি নেবেন, এক কথা মনে রাখবেন, আমরা মানুষ যখন ডাক্তারের কাছে যাই আর উকিলের কাছে যাই, 60% কথা পেটের ভিতর রাখে আর 40% কথা মুখ। ডাক্তারের কাছে গেলেও রোগ সব বলে না, বলে মনে হয় যেন রিমান্ডে নিয়ে গেছে। হ্যাঁ, অর্ধেক বলে অর্ধেক বলে না। কাশি হয়েছে বলে যে কাশি আজকে থেকে হয়েছে, কিন্তু কাশি আজকে এক মাস ধরে, কিন্তু এক মাস ধরে যে কাশি এটা বলতে হবে না। সকালে কি খাইছে এটা বলে না, সকালে যে আপনি কয়েকটা বরফ খাইছেন এটা বলে নাই, গরমের জ্বালায় কয়েকটা বরফ খাইছে, কিন্তু ডাক্তারের কাছে গিয়ে বলতেছে হ্যাঁ দুদিন ধরে কি কাশি, কিন্তু আপনি যে বরফ খাইছেন এটা বলতে হবে তো। তাহলে আপনি কথা কিছু পেটে রেখে দিচ্ছেন আর কিছু বলছেন, এটা একটা দোষ। অ্যাডভোকেটের ক্ষেত্র যে সমস্ত মক্কেলরা আসে আমাদের কাছে আসে, ওনারাও কথা 60% পেটে রেখে দিবে, 40% বলবে। অ্যাডভোকেটকে পরীক্ষা করেন, আরে তুমি এখানে কি পরীক্ষা করবো, আমি কি জুডিশিয়ারি দিতেছি না অ্যাডভোকেসি পরীক্ষা দিয়ে তো এখানে আসছি।
পরীক্ষা দিয়ে তো আসছে।
হ্যাঁ, ওরা বলে পরীক্ষা করে। তো যাই হোক, আমার কথা হচ্ছে ক্লায়েন্ট থেকে টোটাল তথ্য নিতে হবে, ইনফরমেশন।
ভরনা পাথর।
আবার এমনও হতে পারে পৃথিবীর সকল ইনফরমেশন যে আপনি জানবেন তাও না, হ্যাঁ পৃথিবীর সকল ইনফরমেশন যে আপনি জানবেন তাও না। এখন আপনি ইনফরমেশন যতটুকু জানেন সব তথ্য কাকে দিতে হবে? আইনজীবীকে দিতে হবে। আইনজীবী সেই তথ্যের ভিত্তিতে আপনার আর্জিটা রেডি করবে, জবাবটা রেডি করবে। কিছু ইনফরমেশন লেকিংস থাকতে পারে, যেমন মিস্টার বসর সাহেবের ওয়ারিশ কয়জন আমি জানার কথা না, কিন্তু আমি ধারণা করতেছি যে মিস্টার বসর সাহেবের তিনটা ছেলে তিনটা মেয়ে, আমি যতটুকু দেখছি ওনাদের ফ্যামিলিতে, কিন্তু কয়টা বলতে পারবো না সঠিকভাবে, কিন্তু তিনটা ছেলে তিনটা মেয়ে এটা জানি। তাহলে আইনজীবী সাহেব কি করলো, ওই তিনটা ছেলে তিনটা মেয়ের উপর ভিত্তি করে উনি জবাবটা রেডি করলো, আর্জিটা রেডি করলো। এখন ওই বসর সাহেব কি করলো, জবাব দিল, জবাবে লিখতেছে আমার প্রকৃত ওয়ারিশ যেটা দেখাইছে সেটা ভুল। তাহলে আমার ইনফরমেশন এখানে কি হয়েছে, একটা ভুল হয়েছে না? প্রকৃত ইনফরমেশন হচ্ছে সে বলতেছে আমার 5 ছেলে 5 মেয়ে, তাহলে এখানে ভুল হয়েছে না আমার? এটা কিন্তু আমার ইচ্ছাকৃত ভুল কিনা বলেন আগে, এটা আমার ইচ্ছাকৃত ভুল? অনিচ্ছাকৃত ভুল। ইনফরমেশন গ্যাপ ছিল বলে, আর সব ইনফরমেশন আমি জানবো বলে কথা না। এখন সেক্ষেত্রে আদালত আপনি কি করবেন, তখন অ্যামেন্ডমেন্ট পিটিশন দিতে পারবেন। যদি অনিচ্ছাকৃত কারণে আপনি যদি আপনার আর্জি বা জবাবে কোনো তথ্য লিখতে যদি ভুল হয় বা লেখা থেকে বাদ পড়ে, দুইটা জিনিস হয়, একটা লিখছেন সেটা ভুল, আর একটা হচ্ছে টোটালি লিখে নাই বাদ পড়ে গেছে, কিন্তু ওই ইনফরমেশনটা আপনার আর্জি বা জবাবে আসা দরকার, না আসলে আপনি সঠিক ন্যায় বিচারটা পাবেন না, হতে পারে। আবার যে তথ্যটা দিয়েছেন সেটা ভুল হয়ে গেছে, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে সেটা সঠিক না করলে এই ভুল তথ্যের উপর আপনার বিচার নাও হতে পারে। দুইটা দুই রকম। এক্ষেত্রে আপনি কি চাইতে পারবেন? অ্যামেন্ডমেন্ট চাইতে পারবেন। এটা একটা গেল। আরেকটা হচ্ছে আপনার অনেক সময় আমরা প্রিন্টিং মিস্টেক হয়, যে স্বাভাবিক হতে পারে। যেমন মনে করেন আপনি তফসিল লিখি আমরা, তফসিলে প্রিন্টিং মিস্টেকে হতে পারে যে আপনার দাগ হবে 780, হঠাৎ করে আপনি সেটা আপনার প্রিন্টিংয়ে চলে আসছে 770। অর্থাৎ অনেক সময় আমাদের যারা কম্পিউটার টাইপিস্ট এরা কি করে, আগের কাজের উপর কাজ করে, অর্থাৎ আগেরটা আর্জি আছে ওটার উপর সে লিখে। এখন হয়তো আগের তথ্যগুলো লয়ে গেছে, ওখানে মনে করে 770 ছিল, সেটা আর কাটে নাই, ওটা সহ দিয়ে দিছে, কিন্তু আপনার 770 কোনো কি নাই, দাগ নাই, তাহলে এটা থাকা তো আমার কোনো দরকার নাই, তাহলে এটা আপনার প্রিন্টিং মিস্টেক, এটাকে আমরা বলি করণিক ভুল। করণিক ভুল হতে পারে। এখন এই ভুলগুলো স্বাভাবিকভাবে অনেকের চোখে ধরা পড়ে না, এটা আদালতের চোখে ধরা পড়ে মাঝে মাঝে। আবার সব বেশি বড় ভুল ধরা পড়ে কার চোখে জানেন? বিবাদীর আইনজীবী। বিবাদীর আইনজীবীর চোখ হচ্ছে তীক্ষ্ণ চোখ, হ্যাঁ, সেই সব ভুল ধরে। কার ভুল? বাদীর ভুল ধরার দায়িত্ব হচ্ছে বিবাদীর আইনজীবী। বাদী কি কি ভুল করেছে, হ্যাঁ, বাদী এত সুন্দর করে আর্জি লিখছে, হঠাৎ করে দেখা যাচ্ছে এই আপনার দাগ নাম্বারটা সে কি করে ফেলছে, ভুল করে ফেলছে। দেখেন বিবাদীর আইনজীবী নিজে একবার দেখছে, তার গুণধর জুনিয়র একবার দেখছে, হ্যাঁ, জুনিয়র কি করবে, তারা দেয় ফিস 300 টাকা, হ্যাঁ, সারাদিন খাটায়, হ্যাঁ, তো ও তো খাইতে পারে নাই, চোখের পাওয়ার কমে গেছে, কি করবে আর? হ্যাঁ, সে 780 আর দেখে নাই, 770 দিয়ে দিছে, হ্যাঁ, কম্পিউটার ম্যানও লিখে দিছে অতটুকুর মধ্যে 770, আর কি করবে? হ্যাঁ, তো ওভাবেই ফাইল হয়ে গেছে।
ওভাবে কি হয়ে গেছে? ফাইল হয়ে গেছে। এখন ওই যে তীক্ষ্ণ চোখ কার বিবাদীর আইনজীবী, সেই ভুল এটা ধরে ফেলছে, সে বলতেছে দাগ নাম্বার ঠিক নাই, মামলা খারিজ হবে। এখন আইনে বলতেছে না, আপনি কি করতে পারবেন, এই যে করণিক ভুল যেগুলো, এগুলো আপনি ইজিলি সংশোধন করতে পারবেন। কিসের মাধ্যমে? অর্ডার 6 রুল 17 এর মাধ্যমে, ঠিক আছে? আচ্ছা, এখন এই অর্ডার 6 রুল 17 এর মাধ্যমে যেহেতু আপনি সংশোধন করতে পারবেন, আপনাকে কি কি কারণে আপনি করতে পারবেন সেটা আমি এখন আপনাদেরকে বলছি। এক নম্বর হচ্ছে তথ্যগত ভুল হলে, তথ্যগত ভুল, এতক্ষণ উদাহরণ দিয়েছে এগুলো তথ্যগত ভুল, হ্যাঁ, অর্থাৎ ইনফরমেশন, তথ্যগত ভুল।
তথ্যগত।
দুই নম্বর হচ্ছে আপনার করণিক ভুল। এই যে এখন এই যে আপনি এই করণিক ভুল, প্রিন্টিং মিস্টেক, এই সমস্ত এগুলোর ক্ষেত্রে প্রিন্টিং মিস্টেক, করণিক ভুল, ঠিক আছে?
তারপর স্যার।
আপনি কখন সংশোধন করতে পারবেন না, এবার আসি কখন আদালত আপনার সংশোধন মঞ্জুর করবে না বা কখন করতে পারবেন না, বলেন তো, এনি আইডিয়া?
আর্গুমেন্টের পর। আর্গুমেন্টের পরে।
না না, ওটা তো সময়, পিটিশন দেওয়ার সময়। আমার কথা হচ্ছে আদালত কখন আপনার আর্জি সংশোধন বা জবাব সংশোধনের দরখাস্ত মঞ্জুর করবে না,
ম্যাটেরিয়াল ফ্যাক্ট থাকলে,
এটা তো বলছি যে মঞ্জুর কখন করবে, হ্যাঁ, অর্থাৎ আপনার তথ্যগত ভুল বাদ পড়লে, তারপর হচ্ছে কি আপনার কোনো করণিক ভুল হলে, হ্যাঁ, বা কোনো নতুন তথ্য যেটা আপনার জন্য দরকার, এই ধরনের বিষয় ক্ষেত্রে আদালত মঞ্জুর করবে, ইজিলি মঞ্জুর করবে।
মামলার
মামলার গতি প্রকৃতি যদি পরিবর্তন হয়ে যায়,
ফ্যাক্ট চেঞ্জ হয়ে গেলে, আচ্ছা, এটা একটা গেল, ধন্যবাদ যারা বলছেন। তারপর ন্যাচারাল কি, হ্যাঁ, কি হলে ন্যায় বিচার ব্যাহত হলে, আচ্ছা এটা গেল একটা,
ন্যায় বিচার ব্যবস্থা,
মামলার আকৃতি চেঞ্জ হয়ে গেল, চেঞ্জ।
হ্যাঁ, আকৃতি প্রকৃতি চেঞ্জ হয়ে গেলে, আচ্ছা এটাও গেল। তারপর আর কি কি হতে পারে
বিজ্ঞ বিচারক যদি মনে করেন
মনে করেন, কি কি মনে করবে?
কি মনে হয়?
সংশোধনের তো প্রয়োজন নাই।
প্রয়োজন নাই, আচ্ছা এটা একটা মনে করতে পারে। তারপর
বিচার্য বিষয়ের সাথে যদি সম্পর্কযুক্ত না হয়,
বিচারের ইনফেক্ট না পড়লে, আচ্ছা তারপর আর কেউ আর কি? তা আপনাদের যার কাছ থেকে যেগুলো পাচ্ছি এগুলো বইয়ের মানে কাছাকাছি আছে, হ্যাঁ, নতুন কিছু তথ্যও পাচ্ছি আবার।
যদি বিচার্য বিষয়টা
তারপর নির্ধারিত সময় অতিক্রম করলে, আচ্ছা তারপর এটা একটা হতে পারে
নির্ধারিত সময় অতিক্রম হয়ে
যদি ইনফরমেশনটা বিচার্য বিষয়ের সাথে সম্পৃক্ত না হয়,
সম্পৃক্ত না হয়, আচ্ছা আচ্ছা দেখেন কখন মঞ্জুর করবে না। ফার্স্ট অফ অল হচ্ছে মামলার নেচার অ্যান্ড ক্যারেক্টার চেঞ্জ হওয়ার সম্ভাবনা থাকে, এটা হচ্ছে মেইন। যদি আপনি যে সংশোধনী এনেছেন সেই সংশোধনী যদি আদালত মঞ্জুর করলে সাথে সাথে আপনার মামলার নেচার অ্যান্ড ক্যারেক্টার চেঞ্জ হয়ে যেতে পারে, তাহলে সেক্ষেত্রে আদালত আপনার সংশোধনী মঞ্জুর করবে না। এখন প্রথমত কথা হচ্ছে আপনি বলতে পারেন আবার নেচার অ্যান্ড ক্যারেক্টার কি, আবার মামলার কি আবার চরিত্র আছে? মামলার নেচার অ্যান্ড ক্যারেক্টার হচ্ছে, দেখেন আপনি মামলা করছেন section 42 of the Specific Relief Act 42 কি কিসের মামলা করছেন? ডিক্লারেশনের মামলা। কি ডিক্লারেশন চাচ্ছেন আপনি? ডিক্লারেশন চাচ্ছেন যে আমার নাম কুদ্দুস। ডিক্লারেশন চাইতে পারেন কিনা? হ্যাঁ, আমাকে সবাই বলে কি রহিম, আমি কুদ্দুস, হতে পারে কিনা? কারণ নাম it's a post, মনে রাখবেন, এটা একটা পরিচয়। কারণ আপনি মানুষ, আবার আপনার নাম আছে না, এটা আপনার পরিচয় কিনা? এটা আপনার পোস্ট না? অবশ্যই। এখন কেউ যদি আপনার নামটা অস্বীকার করে যে তুমি রহিম না, তুমি কুদ্দুস, এখন আপনি বলবেন হ্যাঁ আমি কুদ্দুস, হবে? হবে? তাহলে সেক্ষেত্রে কেউ যদি আপনাকে অস্বীকার করে, এটা আপনাকে অস্বীকার করার মতো, তাহলে সেক্ষেত্রে আপনি যে কুদ্দুস এটা প্রমাণ করার জন্য আপনি ডিক্লারেশন মামলা করতে পারবেন। হ্যাঁ, দ্বিতীয়ত হচ্ছে অনেক সময় দেখবেন সম্পত্তির জন্য এ কুদ্দুস সে যে রহিমের ছেলে, রহিমের কি সন্তান, বলা হচ্ছে তুমি রহিমের সন্তান নও। কারা বলতেছে? রহিমের ভাইয়েরা। কেন? সম্পত্তি খাওয়ার জন্য। কারণ রহিমের একমাত্র পুত্র হচ্ছে কে? কুদ্দুস। এখন রহিম মারা যাওয়ার পর রহিমের ভাইয়েরা বলতেছে, কুদ্দুস তুমি তো তোমার বাপের সন্তান না, তুমি পালক সন্তান। পালক সন্তান বললে কি হবে? পালক সন্তান আইন অনুযায়ী কি পায় না?
সম্পত্তি পায় না।
সম্মতি পায় না।
সম্পত্তি পায় না। তাহলে সম্পত্তি কার কাছে আসবে?
ভাইয়ের কাছে।
রহিমের ভাইদের কাছে আসবে। এখন রহিমের ভাইরা বলতেছে কি, কুদ্দুস তুমি তো রহিমের সন্তান না।
না। ও।
কুদ্দুস বলতেছে এটা কোনোদিনও সম্ভব না, কি আমি রহিমেরই কি ঔরসজাত সন্তান। এখন কি হবে? মামলা করছে। কিসের মামলা করছে? 42-তে।
এটা কি আসলে?
কি 42-তে সে ডিক্লারেশন চাচ্ছে আমি রহিমের সন্তান, ঔরসজাত সন্তান। এখন সে সংশোধনী আনছে, একটা সংশোধনী আনছে। সংশোধনীতে লিখছে সে ওখানে একটা দলিল বাতিল চাই। কি চাই? দলিল বাতিল, 420 নম্বর দলিল, 420। হ্যাঁ, 420 নম্বর দলিল সে কি চাই? বাতিল চাই। এখন আমাকে বলো, এই সংশোধনীটা যদি এলাও করে আদালত, তাহলে মামলাটা নেচার অ্যান্ড ক্যারেক্টার চেঞ্জ হবে কিনা
হবে।
বলেন? নেচার অ্যান্ড ক্যারেক্টার চেঞ্জ হবে কিভাবে হবে?
চেঞ্জ হবে স্যার। স্যার ওটার বর্ণনাতে গিয়ে
ঘোষণামূলক মামলা। আচ্ছা, আর কেউ? ধন্যবাদ। আর কেউ? দেখেন, আগে মামলাটা ছিল 42 এর মামলা, ডিক্লারেশন। এখন সে কি করতেছে, ওই একই মামলাতে একটা পিটিশন দিছে অর্ডার 6/17-এ, সে এখানে একটা দলিল বাতিল চাইতেছে। এখন আমার কথা হচ্ছে, এই দলিল যদি সে বাতিল চায়, দলিল বাতিলের জন্য আলাদা মামলা করতে হবে না?
হবে।
এখন সে কি করতেছে, এই সংশোধনী দিয়ে ওখানের মধ্যে সেটা অ্যাড করতে চাচ্ছে। তাহলে এটা যদি এখন কি হয়, অ্যালাউ হয়, তাহলে মামলাটা 42 থেকে কনভার্ট হয়ে সেকশন 39-এ যাচ্ছে কিনা, তাহলে মামলার নেচার চেঞ্জ হচ্ছে কিনা, ক্যারেক্টার চেঞ্জ হচ্ছে কিনা, কখন হবে? যদি আদালত সেটা মঞ্জুর করে। কিন্তু আদালত যদি দেখা যায় এটা মঞ্জুর করলে নেচার অ্যান্ড ক্যারেক্টার চেঞ্জ হয়ে যাবে, তাহলে আদালত সেটা মঞ্জুর করবে। এখন জিনিসটা বুঝতে পারছি? এক। দুই নম্বর হচ্ছে, আপনি যদি অতিরিক্ত বিলম্ব করেন, অতিরিক্ত বিলম্ব করেন, ক্লাস হচ্ছে 6টায়, আপনি আসছেন 7:45টায়, আপনি আসছেন কয়টায়? 7:45। এখন আপনি যদি বলেন আবার শুরু থেকে শুরু করেন, আমি করবো জীবনও?
হবে না।
হ্যাঁ, আপনি যদি 15 মিনিট লেটে আসেন আমি করতাম, কিন্তু আপনি তো অলরেডি 1 ঘন্টা 45 মিনিট লেটে আসছেন। 1 ঘন্টা 45 মিনিট তো অনেক নাটক হয়েছে, আমি তো সব আবার বলতে পারবো না। অতিরিক্ত বিলম্ব মানে কি? যে সংশোধনী আপনি আজকে থেকে 2 বছর আগেও দিতে পারতেন বা আরো আগে দিতে পারতেন, যেটা আপনি জানতেন, কিন্তু জানার পরেও আপনি অতিরিক্ত বিলম্বে সেটা দিছেন, আদালত যদি এটা প্রমাণিত হয়, আদালত আপনার সংশোধনী মঞ্জুর করবে না। সেটা অনেক আগে থেকে আপনি কি করেছেন জানতেন, ঠিক আছে? 3 নাম্বার, অপ্রয়োজনীয় যদি কোনো পিটিশন দেন, অপ্রয়োজনীয় বুঝেন, যেগুলো একেবারে মেয়ার অ্যামেন্ডমেন্ট, এগুলো দরকারই নেই। হ্যাঁ, এই যে আমি বললাম দাড়ি কমা, হ্যাঁ, এগুলো দরকারই নেই, মেয়ার অপ্রয়োজনীয়। অথবা এমন কিছু তথ্য আপনি উল্লেখ করতে চাচ্ছেন আপনার আর্জিতে বা জবাবে, যেগুলো তো উল্লেখ না করলেও আদালত কি করতে পারবে, ডিগ্রি দিতে পারবে, ন্যায় বিচার করতে পারবে, বিচার করতে পারবে, কিন্তু ওগুলো দরকারই নেই, কিন্তু তারপরে আপনি একটা পিটিশন দিচ্ছেন, আদালত যদি দেখে যে এই ইনফরমেশনগুলো কোনো দরকারই নেই, অপ্রয়োজনীয়, না মঞ্জুর করতে পারবে।
ঠিক আছে? আর একটা হচ্ছে আদালতের দৃষ্টিতে যদি দেখা যায় যে এটা ন্যাচারাল জাস্টিস ভায়োলেট হবে, অর্থাৎ ন্যায় বিচার বিঘ্নিত হবে সংশোধনী মঞ্জুর করলে, সেক্ষেত্রে আদালত সংশোধনী বাতিল করতে পারে। শেষ। আমি 10 মিনিটের জন্য নামাজের বিরতি।